অনেকদিন পর সময় বের করে চলে আসলাম নারায়ণগঞ্জে ননদের ব্যবসার জন্য কিছু কাপড় নিয়ে যাব। আগে তো এখানে মাঝে মাঝে আসা হতো, বাট অনেকদিন দেশের বাইরে ছিলাম, ট্যুর প্লাস সবকিছু মিলিয়ে অনেকদিন পরে আসলাম। আসতে আসতে যদিও অনেকটাই রাত হয়ে গেছে, তবে পছন্দের জিনিসগুলো আজকে নিয়েই যাব। প্রতিবারের মতো আমি এবারও এসেছি জান্নাত ফ্যাশনে। আর জান্নাত ফ্যাশনের কিন্তু অনেকগুলো আউটলেট আছে এখানে। অনেকদিন পর যেহেতু এসেছি, নতুন কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখতেছি। বেডশিট নিব, কিছু ওয়ান পিস, থ্রি পিস সবকিছু নিয়ে যাব। আমার ননদের একটা ঘরোয়া বিজনেস আছে, যেটা তোমরা সবাই জানো। বিজনেসটা শুরু হয়েছিল যদিও মাত্র ৫,০০০ টাকা দিয়ে, তবে এখন আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে একসাথে হ্যান্ডেল করতেছি। এই থ্রি পিসের বিজনেসের আইডিয়াটা আমি ওকে দিছিলাম, আর এখন পর্যন্ত সব মাল আমার পছন্দেই কেনা হয়, কারণ আমার ওপরে ও একটু বেশি বিশ্বাস করে। আজকেও আমি চলে আসলাম ওর বিজনেসের জন্য সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিতে। আজকে প্রায় ৫০,০০০ টাকার মাল নিয়ে যাব এখান থেকে। প্রথমে যদিও বিজনেসটা মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু হয়েছিল, বাট এখন আর্নিংও যেমন ইনভেস্টমেন্টও তেমন আলহামদুলিল্লাহ। এখানে একদম পাইকারি দামে থ্রি পিস পাওয়া যায়, আর এই থ্রি পিসগুলো নিয়ে গিয়ে বেশ ভালো প্রফিটেই সেল করা যায়। আর তোমরা তো জানোই থ্রি পিস এমন একটা পোশাক যেটা ছোট বয়সী মেয়ে থেকে শুরু করে বিবাহিত বয়স্ক সবাই পরে। তাই এই বিজনেসে কোনো রকমের রিস্ক আমার একদমই মনে হয়নি। শুরু হয়েছিল মাত্র ৫,০০০ টাকা দিয়ে, যেটা আমার ননদের জমানো টাকা ছিল। এখন আস্তে আস্তে ব্যবসায় অনেক অনেক মাল তোলা হচ্ছে। তোমরাও কিন্তু চাইলে ঘরে বসে না থেকে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে ছোট্ট একটা ব্যবসা, ঘরোয়া ব্যবসা শুরু করে ফেলতে পারো। আর জান্নাত ফ্যাশন থেকে প্রোডাক্ট নিলে কিন্তু কোনো রকমের রিস্ক নাই, কারণ যদি তোমরা সেল করতে না পারো তাহলে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবা। এমনকি সেল যদি তোমরা না করতে পারো তাহলে তারা প্রোডাক্ট রিটার্ন নিয়ে তোমাদের টাকা ব্যাক করে দিবে। এইরকম সুযোগ আসলে কয়জন দেয় বলো? আর প্রত্যেকটা কালেকশন এখানকার এত পরিমাণে সুন্দর, যদি বিজনেসের জন্য নাও নিতে চাও খুচরা দামেও তাদের কাছ থেকে নিতে পারবা নিজেদের জন্য। জান্নাত ফ্যাশনের অনলাইন ফেসবুক পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। পাইকারি দামে বেস্ট বেস্ট থ্রি পিস এখান থেকে পেয়ে যাবা, যেখানে একটা থ্রি পিস ১০০০-১২০০-র নিচে আমরা পাই না, সেখানে ৩00-৪০০ টাকার থ্রি পিসও এখানে পেয়ে যাবা। একদম পাইকারি দামে নিয়ে গিয়ে বেশ ভালো একটা প্রফিটে এগুলো সেল করা যায়। প্রচুর প্রচুর ডিজাইন আর কালেকশন আমি এখানে দেখতে পাচ্ছি, তাই পছন্দ করাই আমার জন্য টাফ হয়ে যাচ্ছে। যদিও এবার মোটামুটি বেশ ভালো বাজেট নিয়ে আসছি, প্রায় ৫০,০০০ টাকার জিনিস কিনবো আজকে। সুতির এই থ্রি পিস গুলো বেশ ভালো সেল হয়, কারণ এগুলো মেয়েরা রেগুলার ইউজ করে আর অনেক চাহিদা এগুলোর। এছাড়াও রেডিমেড সেলাই করা three piece, Jamdani three piece, বিভিন্ন রকমের কালেকশন তোমরা পাবা জান্নাত ফ্যাশনেই। বাহিরে পরার গর্জিয়াস থেকে শুরু করে বাসায় পরার নর্মাল সুতি, বাটিক সব রকমের কালেকশন আছে। একবার এখানে আসলে আমার ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায় কালেকশন পছন্দ করতেই। আমি এখন যে সুন্দর সফট বাটিকের ওয়ান পিসটা পরে আছি, এইটাও কিন্তু জান্নাত ফ্যাশন থেকেই নেওয়া। সেম জিনিসের আরো কয়েকটা প্রিন্ট, আরো কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো খুব কম দামে এখানে সেল করা হচ্ছে, পাইকারি দামে। আমি এখানে এসে পছন্দ করে নিয়ে যাচ্ছি। কিছু বেডশিটও নিব। এই বেডশিটগুলো একদম লং, মানে বিশাল বড়, সাথে দুইটা বালিশের কাভারও আছে। কিছু থ্রি পিস নিয়েছি, কিছু বেডশিট আর কিছু ওয়ান পিস। এই মিলিয়ে আজকে টোটাল 50,000 টাকার প্রোডাক্ট। আর জান্নাত ফ্যাশনের লটারি ব্যবস্থা থাকে, আমার যদি ভাগ্য খুলে যায় তাহলে আমি লাখ টাকা পুরস্কার পর্যন্ত পেয়ে যেতে পারি। আমি তো এখানে এসেই দেখে কিনে নিলাম, তবে তোমরা যদি বান্টি বাজারে জান্নাত ফ্যাশনে আসতে না পারো তাহলেও সমস্যা নাই, তাদের অনলাইন পেজে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবা। তোমার পছন্দের প্রোডাক্ট, সাথে লটারি কুপন সবকিছু হোম ডেলিভারিতেই পেয়ে যাবা। আর কত সুবিধা চাই বলো, চাইলে তোমরা খুচরাও নিতে পারতেছো বা ব্যবসার জন্য পাইকারিও নিতে পারবা। জান্নাত ফ্যাশন পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করে দিও। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।